এই ছায়াছবির কল্পিত সময় ২০৩৫, ভয়াবহ অতিমারীর ১৫ বছর পর। করোনা কেড়ে নিয়েছিল একটি শিশুর মাকে। সেই শিশুকন্যা সুরঞ্জনা, যাকে আমরা রঞ্জা বলে চিনব, তাকে ঘিরেই এই কাহিনী আবর্তিত। ছোট্ট কন্যা সন্তানটির যত্নের প্রয়োজনে ওর বাবা অনিন্দ্য মিলিকে বিয়ে করে আনে। ওদের একটি সন্তানও হয়, রনি। রনির জন্মের কয়েক মাসের মধ্যেই এক গাড়ি দুর্ঘটনায় অনিন্দ্যর মৃত্যু হয়। অনিন্দ্যর বিপুল সম্পত্তি অর্থের অধিকারী হয়ে সাধারণ ঘরের মেয়ে মিলির জীবনযাত্রায় আসে আমূল পরিবর্তন। মদ পার্টি হয় মিলির নিত্যসঙ্গী। এদিকে পিতৃমাতৃহীন রঞ্জার জীবনে নেমে আসে গভীর দুঃখ। এই কাহিনীর শুরু তখনই।
দিদি দিদি, চল না হাইড অ্যান্ড সিক খেলবো। দিদি, তোর খুব মন খারাপ? মা তোকে বকেছে?
না ভাই, ও কিছু না, চল খেলি। ভাই, তোর খাওয়া হয়েছে?
না।
রনি বাবা, জুসটা খেয়ে নাও।
না, জুস ভালো লাগে না।
খাও বাবা, অমনি করতে নেই, মা রাগ করবে।
না। না, ভালো লাগে না।
মা কিন্তু বকবে রনি বাবা।
না।
সবিতা মাসি, মা কাল এসেছে?
আমার
না গো, মা কাল রাতে ফেরেনি, এসে পড়বে হয়তো এক্ষুনি। নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
না, ভালো লাগে না।
অমনি করে না বাবা।
আচ্ছা দাও, আমি খাইয়ে দিচ্ছি।
আচ্ছা যাও দিদির কাছে খেয়ে।
আয় ভাই বস।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে আমি ঠিক আছি, এই তো বাড়ি ঢুকে গেলাম। বুঝতেই পারছো, অনিন্দের চলে যাওয়ার পর থেকে একটু স্ট্রেস যাচ্ছে। তার সাথে মেয়েটাকেও আমার ঘাড়ে ফেলে দিয়ে গেল, মাঝখান থেকে রনিও চলে এলো। স্বাধীনতা বলতে আর কিছুই রইলো না। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, একটু একটু ধরো তো। এ কি রঞ্জা, তুই কেন ভাইকে খাওয়াচ্ছিস? সবিতা মাসি কোথায় গেল? সবিতা, সবিতা,
আসলে রনি বাবা কিছুতেই খাচ্ছিল না আমার কাছে।
তাই বলে তুমি ওর কাছে ছেড়ে দেবে? কি শিখবে ওর কাছে? ওর বাবার মতো মিডল ক্লাস মেন্টালিটি।
চলো বাবা, চলো বাবা, চলো বাবা, আমরা ভেতরে যাই। এসো, এসো, মা বেরিয়ে গেছে।
দেখছো তো, এই সব ঝামেলা থেকে বাঁচতে একটু একটু ড্রিঙ্ক পার্টি করি, নইলে নইলে মিলি ব্যানার্জি কখনো বেহেড হয় না। ঠিক আছে, আমি এখন রাখছি তাহলে। এ কি রঞ্জা, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা ভেতরে যা।
এই জানো তো, ব্যানার্জি বাড়ির বিধবা বউটা রোজ রোজ কোথায় যে ফুর্তি করতে বেড়ায় ভাই আমি জানি না।
হ্যাঁ তাই তো, রোজই তো যাই দেখি গাড়ি নিয়ে, কোথায় যাই বলো তো?
আর তবে বলছি কি, রোজ রোজ বেহাল্লাপনা, মদ, পার্টি এইসব নিয়েই ঘুরে বেড়ায়।
ও তাই?
ছি ছি ছি, তবে আর বলছি কি, মা বাপ মরা মেয়েটা রঞ্জার দুর্গতির শেষ নেই।
আহারে, মেয়েটাকে দেখলে খুব মায়া হয়।
আর বলো না, নিজের ছেলেটাকে না রঞ্জার কাছে ঘেঁষতে দেয় না।
হ্যাঁ শুনেছি ওরা নাকি খুব বড় লোক।
আর তাই তো, পালে পার্বণে যে চাঁদা পায় লোকে, পাড়ার লোকে কেউ বলতে সাহসই পায় না।
যাই বলো দিদি, ওই সবিতা যদি না থাকতো ওই বাচ্চা দুটোর যে কি হতো।
রোজই তো রাত কাবার করে টলতে টলতে ঘর আছে, কাউকে তো কোনো কেয়ারই করে না। তবে ছাড়ো, আমি তো বাবা সাথে পাচে থাকি না, ছেলেপুলেদেরকে নিয়ে ঘর করি তো, ওই জন্যে অন্যের নিয়ে একটু খুব খারাপ লাগে।
ঠিক আছে দিদি, তাহলে আমি চলি, বাড়িতে অনেক কাজ পড়ে আছে তো, আমি চলি তাহলে।
আমার বাবু অত ফালতু বকার সময় নেই।
1 2 3 4 5 6 7 8 9 10।
95, 96, 97, 98, 96, 100। হয়েছে?
হয়েছে।
সুরঞ্জনা, সুরঞ্জনা আছিস বাড়িতে? তুই দুদিন ধরে কলেজ আসিস না।
আজ কলেজ যেতে পারিনি, শরীরটা ঠিক ভালো নেই।
নোটগুলো দিতে এসেছিলাম, হিস্ট্রি আর পল সায়েন্সেরগুলো জেরক্স করে এনেছিলাম। আর ওই ডিকে স্যার বলছিল যে সোমবারে টেস্ট নেবেন, ওটাই বলতে এলাম তোকে।
তুই কি ভেতরে আসবি?
আরে না না, কাকিমা আছে তো বাড়িতে।
না এখন নেই, কিন্তু এসে যেতে পারে।
এই নে নোটটা ধর, আর ভেতরে যাচ্ছি না, কালকে কলেজে আসিস তখন, কাল দেখা হবে কলেজে, ঠিক আছে?
আচ্ছা।
আসছি।
ভাই কোথায় গেলি? চল ভাই চল খেলবো।
কি রে মা, তোর মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন? শরীর খারাপ নাকি?
না না আমি ঠিক আছি জেঠু।
তা বেশ, তা কিছু কিনতে এসছিস?
হ্যাঁ জেঠু, এই একটু পাউরুটি কিনতে এসেছি।
পাউরুটি? কেন, সবিতা আসেনি? আর মিলি?
না জেঠু, এখন অবধি মাসি আসেনি, আর মা কালকে ভাইকে নিয়ে একটু বাইরে গেছে।
মেয়েটাকে মেরেই ফেলবে এরা। আর পাউরুটি খেতে হবে না, আয় এখানে বস তো। নবীন, নবীন, আরে ডবল ডুমের পাউরুটি টোস্ট দেবে তো, আর মাংসের ঘুগনি একে দাও। খেয়ে নে মা, হ্যাঁ পেট ভরে খাবি। হ্যাঁ শোনা মা।
দিদি, আমার কালকে ম্যাথের টেস্ট আছে, এই প্রবলেমগুলো একটু সলভ করে দে না।
আচ্ছা দে, বস।
দেখ তাহলে এখানে তিনটে আছে, এখানে কটা তিনটে আছে, এখানে তিনটে আছে।
হুম হুম হুম
1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে কতগুলো হলো?
12।
12টা।
হুম
12, তাহলে কত এখানে কত হবে?
12।
12। ঠিক আছে, এবার নেক্সট এই সার্কেলটায় কতগুলো দাগ আছে?
দুটা।
দুটো, তাহলে 1 2 হলো।
হুম।
হ্যালো, হ্যাঁ আচ্ছা, কালকে কলেজে ফাংশন আছে? হ্যাঁ হ্যাঁ সবাই যাব। হ্যাঁ হ্যাঁ একদম একদম। কী রঙের পরছিস? রেড। আচ্ছা আচ্ছা, আমি তো গোলাপি পরবো ভাবলাম।
দিদি আমারটা কর না।
আচ্ছা
আরে আমারটা কর না, আমার দেরি হয়ে যাচ্ছে।
আমি তোকে বললাম যাবো, এত তাড়াহুড়ো করছিস কেন? দাঁড়া না, যাবো যাবো ঠিকই যাবো।
বলো কি খাবে?
তুমি কি খাবে? সেটাই খাবো।
নাও কিছু একটা অর্ডার দাও না, ভালো কিছু একটা, তোমার যেটা ইচ্ছে যেটা পছন্দ সেটাই খেয়ে নাও। কি অসুবিধা আছে, তোমার পছন্দই খাই।
দিদি এটা আমি তোর জন্য এনেছি।
হ্যালো অনিক, তুই এসেছিস? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, thank you thank you. হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি।
হ্যাপি বার্থডে সুরঞ্জনা, তোর জন্য একটা ছোটো গিফট এনেছিলাম।
Thank you রে। আমি তো তখন ট্রিট দিতে পারবো না, তখন না হলে পরে।
এই আসছি বুঝলি, আসছি। হ্যাঁ।
রঞ্জা, এইসব মিডল ক্লাস ছেলেদের সাথে মেশা বন্ধ করো। কতবার বলেছি না, যা ভেতরে যা।
ঠিক আছে, ঠিক আছে।
রনি বাবা সব হয়েছে তো? সব নিয়েছো? জলের বোতল নিয়েছো? রঞ্জা দিদি, তুমি কলেজ যাবার সময় আজ ভাইকে একটু স্কুল বাসে তুলে দেবে।
হ্যাঁ বলো। হ্যাঁ,
তোমার মা কালও ফেরেনি, আর এদিকে চাবিও নিয়ে যায়নি, ঘরে যদি না ঢুকতে পারে তুমি আজ ছেড়ে দাও ভাইকে একটু।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমি ওকে কলেজ যাওয়ার সময় আমি স্কুল বাসে চাপিয়ে দেবো।
যাও যাও দিদির সঙ্গে আজকে যাও।
না, আমি যাব না।
কেন বাবু অমনি করে না?
ভাই চল, আমি তোকে যাওয়ার সময় স্টিকার আর লেবু চকলেট কিনে দেবো।
হ্যাঁ না না বাবা, আজকে চলে যাও, স্কুল না গেলে মা খুব রাগ করবে কিন্তু।
না, চাই না।
হ্যাঁ আজকে যাও, আজকের মতো দিদির সঙ্গে যাও, যাও। হুম, যাও রঞ্জা দিদি ওকে নিয়ে যাও।
না, আমি যাব না।
তুই এমনি কেন করছিস ভাই?
না, যাব না।
বাবা যেদিন আকাশে তারা হয়ে গেছিলো সেদিন মনে হয় আমারও আকাশে তারা হয়ে গেলেই ভালো হতো।
না।
না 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 না, চলো, আমি আছি তো, আমি আছি, কিচ্ছু হবে না, চলো বাড়ি যাই। হ্যাঁ কিচ্ছু হবে না, না দিদি ভালো হয়ে যাবে, কিচ্ছু হবে না।
এ কি রনি বাবা, তুমি স্কুলে যাওনি?
কি করে যাবে? ওকে স্কুলে পৌঁছে দেখে রঞ্জার তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট।
সে কি দাদা, কি করে হলো?
কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
সে কি, আমি তো জানি না কি করে হলো, কি করে হলো?
একটা গাড়ি এসে ওকে ধাক্কা মারতে, ওকে আটকাতে গিয়ে রঞ্জার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওকে আমি সিটি হসপিটালে ভর্তি করেছি পাড়ার ছেলেদের নিয়ে।
সে কি,
ইমিডিয়েট আমাকে যেতে হবে, ওখানে ব্লাড দিতে হবে। তোমরা কি করো, কোথায় থাকো, কোথায়? ওর মা কোথায়? মিলি, মিলিকে খবর দাও। আর খবর দিয়েই বা কি হবে, একদম ওয়ার্থলেস।
উনি তো এখনো। দাঁড়া দাঁড়া, মাকে জানাই, মাকে জানাই। দিদি, দিদি, অ্যাক্সিডেন্ট, রনি বাবা, রঞ্জা, দিদি, দিদি, হ্যালো হ্যালো।
ডাক্তারবাবু একটু আসছি।
হ্যাঁ আসুন, বসুন।
বলছি আমি মিসেস ব্যানার্জি, কি হয়েছে?
ও, আপনি মিলি ব্যানার্জি? পেশেন্টের প্রচুর ব্লাড লস হয়েছে, 24 ঘন্টা না পেরোলে কিচ্ছু বলতে পারবো না।
ডাক্তারবাবু আপনি আমার রক্ত নিন, ও আমার একমাত্র সন্তান, ওকে যে করেই হোক আপনাকে বাঁচাতে হবে।
মেডিকেল বোর্ড আমাদের দেখছে, চিকিৎসার কোনো রকম ত্রুটি রাখছি না, দেখি কি করা যায়। বাঁচা মরাটা তো আর আমাদের হাতে নেই, সবই ওপরওয়ালার হাতে।
প্লিজ আপনি আমার ছেলেটাকে সুস্থ করে দিন, যা খরচা লাগে আমি দেবো, ও আমার একমাত্র সন্তান। আপনি টাকার কোনো চিন্তা করবেন না, যা লাগে আমি সব ব্যবস্থা করব।
ছেলে অ্যাক্সিডেন্ট তো হয়েছে একটা ছোট বাচ্চা মেয়ের।
মেয়ে মানে?
মেয়েটির নাম সুরঞ্জনা ব্যানার্জি, আজ সকালেই ভর্তি হয়েছে। ও আপনার মেয়ে নয়?
না না, ও আমার মেয়ে নয়। ঠিক আছে ডাক্তারবাবু, আমি এখন আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখন আসুন তাহলে, আমি একটু রাউন্ডে বেরোই।
সবিতা, সবিতা,
দিদি,
রনি কোথায়? রনি
রনি তো রঞ্জা দিদির ঘরে আছে দিদি, কিছুতেই খেতে চাইছে না, বলছে ওর জন্যই নাকি অ্যাক্সিডেন্টটা হলো।
মানে?
ওই তো তুমি আর চাবি নিয়ে যাওনি বলে আমিই বললাম রঞ্জা দিদিকে যে রনি বাবাকে একটু স্কুলে পৌঁছে দাও। রঞ্জা দিদি নিয়ে যাচ্ছিল, আর সেই সময় রাস্তায় হাত ছাড়িয়ে রনি বাবা বেরিয়ে গেছিল। সেই মুহূর্তে গাড়িটা এসে পড়ে, আর রঞ্জা দিদি রনি বাবাকে বাঁচাতে গিয়ে রঞ্জা দিদি।
কি বলবো দিদি, আজ রনি বাবার যে কি হতো রঞ্জা দিদি না থাকলে রনি বাবাকে আমরা পেতাম না।
রিসেপশনটা কোন দিকে? এই দিকে। বেটু এসো। ম্যাডাম প্লিজ বলবেন সুরঞ্জনা ব্যানার্জি কত নম্বর বেড?
এক মিনিট দাঁড়ান, দেখছি। আপনি ওপরে ডানদিকে ফিমেল ওয়ার্ডে চলে যান, দেখুন ফিমেল ওয়ার্ডে 5 নম্বর বেডে আছেন উনি।
ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ। চলো বেটা, চলো চলো বেটা। এইটাই তো ফিমেল ওয়ার্ড।
দিদি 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 দিদি, প্লিজ তুই আকাশে তারা হয়ে যাস না দিদি।
তোকে আমি চিনতে পারিনি রে মা, আজ তুই না থাকলে আমার ছেলেটার কি যে হতো।
দিদি প্লিজ তুই আকাশে তারা হয়ে যাস না।